সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জনাব মেহেদী হাসান স্যারের কাছে, হেড টিচার ষোলো নম্বর হিকমপুর মাননীয় জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক এবং সম্মাননীয় অপর বিদ্যালয় পরিদর্শক হিকমপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চাই এবং অভিক স্যার, তারাও যদি আমরা সোনা বন্ধু যারা রয়েছে তাদের আশীর্বাদ করবার জন্য আশিস দে মহাশয়, সম্মানীয় অপর বিদ্যালয় পরিদর্শক।
শ্রী গুরুবে নমঃ।
আমাদের এই অনুষ্ঠান সদর পশ্চিম চক্রের পক্ষ থেকে আমাদের যে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, এটা এবছর আমাদের দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। এখানে আমাদের চক্রের সাতাত্তরটা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় আছে। সেই সাতাত্তরটা প্রাথমিক বিদ্যালয়েরই প্রতিনিধি বাচ্চারা সব এখানে অংশগ্রহণ করছে। আজকের আমাদের এই অনুষ্ঠান, আমাদের যারা অতিথিবর্গ ছিলেন তারা তাদের বক্তব্যের মাধ্যমে, তাদের তাদের যে মন্তব্যের মাধ্যমে তারা উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। এবং আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শিক্ষা এবং সংস্কৃতি, এই দুটো শব্দবন্ধ ওতপ্রোতভাবে জড়িত। সেখানে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে সারা বছর ধরে যে শিক্ষার যে পাঠ্যক্রমের যে দান সেটা যে চলে, তার সাথে সাথে আমাদের যে সংস্কৃতির যে মেলবন্ধন ঘটানো এবং এই শিক্ষা এবং সংস্কৃতির দুটো যে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তারই অংশ হিসাবে আজকে আমাদের এই রবীন্দ্র সদনের মঞ্চ, এবং যেখানে আমার অঞ্চলের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল রয়েছে, যেখান থেকে যে ছাত্রছাত্রীরা আছে তারা সবাই হয়তো সমানভাবে আমাদের এই রবীন্দ্র সদনের মতো বড় মঞ্চ শেয়ার করার সুযোগ পায় না। তাদের প্রত্যেকের কাছে যাতে আমরা এই বড় মঞ্চকে উপহার দিতে পারি এবং তাদের ভেতরে যে অন্তর্নিহিত যে গুণাবলী আছে তার যাতে সার্থক বিকাশ ঘটতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠান। শুভাশিস দে, অবর বিদ্যালয় পরিদর্শক, সদর পশ্চিম চক্র, Murshidabad.
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.